নমস্কার, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle-এ নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আর ছেলেকে গাড়িতে তুলে দিয়ে এলাম, আজ থেকে শুরু হয়ে গেছে আমার ডিউটি। আর পুরো ঘর পুরো ফাঁকা, একার জীবন শুরু। চলুন এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকুন।
শুরু করে দিয়েছি এখন ঘরের ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো, বিছানাগুলো গোছাতে হবে। তো আজকে কী বলুন তো, কাজটা কিছুই করতেও ইচ্ছা করছে না। সকালে চা নিয়ে তো বসতেই হয়, জানেন আমার ঘরে একটা মেয়ে আছে, তো সে তো চা ছাড়া তার চলে না, সকালে তাকে একটু চা দিতেই হয়। তো সেই কারণে করি, কিন্তু চাটা আর মানে খেতে পারি না, এতটাই কষ্ট লাগে। প্রত্যেকবারেই একই সেম কন্ডিশান হয় আমার, মানে একদম একা একা না, মানে কিছুই খাওয়া দাওয়া কিছুই করতে পারি না আমি, খুব এটাই আমার সবথেকে বড় সমস্যা। আর কি বলুন তো, ঘরটা যেন এক নিমেষে না ফাঁকা হয়ে গেছে। আপনারা তো ভিডিওতে দেখেইছেন ফৌজিবাবু থাকলে ঘর কীরকমভাবে মাতিয়ে রাখে, সারাক্ষণ হই হুল্লোড় করে কাটাতেই থাকে। মানে আর এই চলে গেলে না মানে একদম ফাঁকা হয়ে যায় তো, আর একজন কেউ ঘরে থাকলে মানে তবু একটু কাটিয়ে নিতে পারতাম, কিন্তু একদম পুরো ঘরটা শূন্য হয়ে যায়। ছেলেও সেই সকালে 7টায় বেরিয়ে গেছে, তো সেই এখন ও ছেলে আসতে আসতেও সেই বিকাল হয়ে যায়। তো সেই কারণের জন্য পুরো এতটা টাইম এই একা থাকা যেন পারছি না আমি। আর এবারে কেন জানি না এতটা খারাপ লাগছে, ভালোই লাগছে না, কীভাবে যে মানে টাইমটা পার করতেই পারছি না যেন।
ভাবলাম বসে থাকলে আরোই কষ্ট হবে, আরোই কেমন <laughs> লাগবে, তো এই কারণে লেগে পড়েছি ঘরের কাজগুলো সারতে। তো ঘরটা কমপ্লিট হয়ে গেছে, এবার এই ছেলের ঘরটা পরিষ্কার করবো। আর জানেনই ছেলের ঘরটা একটু বেশিই নোংরা করে ফেলে ও, বাড়িতে থাকলে তো আর দেখতেই নেই, সারাক্ষণ এই টুকটুক করে কাগজ কাটা এই কাটা করতেই থাকে। তো যাই হোক, আর নিজেকে ব্যস্ত রাখলে একটু মনটাও যাতে ঠিক থাকে, সেই কারণের জন্য ব্যস্ততার সাথে কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নিচ্ছি। আর আগের দিনের ভিডিওতে সুমিত্রা মাহাতো কমেন্ট করেছিল, খুব খারাপ লাগে আপন মানুষকে ছেড়ে থাকতে। আর কি করব বলো বোন, খারাপ তো লাগেই, কিন্তু মানে আমাদের এই ফৌজি ওয়াইফদের এটাই মানে একদম ডেলি মানে অভ্যস্ত হয়ে গেছে, কিন্তু তবুও মানে এত দিন ছেড়েই থেকেছি, তবু কি জানি কেন মানে এই কটা মাস না আর এরকম করে পারছি না যেন, আমার মানে যেন দম বন্ধ হয়ে যাচ্ছে, মানে খুবই কষ্টকর লাগছে। আর এখানের মানে থাকতে পারছি না এখানে, যেন আমি যেন মনে হচ্ছে ছুটে বাড়ি চলে যাই বা কি, মানে সবার সাথে একটু থাকলে হয়তো মানে মনটা একটু ঠিক হতো। আর এই সময়গুলো পার করা যে এতটাই মুশকিল হয়ে যাচ্ছে, মানে জানি না কেন এবারে আরোই মানে এত কষ্ট হচ্ছে। আর কমেন্ট করেছিল অরিজিতা লাইফস্টাইল ব্লগ, তো অরিজিতা কমেন্ট করেছিল অনেকদিন পর আছে আপনার ব্লগ দেখছি, মনটা সত্যিই খারাপ লাগে, তবে কাজে তো ফিরতেই হবে। দাদা পুরো ভিডিওটা মাতিয়ে রাখে, যাক কষ্ট পাবেন না, দাদা আবার চলে আসবে, জানি চলে আসবে তো ঠিকই, কিন্তু তবুও মন কি আর মানে বলো, মনটা তো মানতে চায় না, আর কি করা যাবে, তো এই নিয়েই কাটাতে হবে জানি। আর মানে এগুলোকেই মানিয়ে নিয়েই এত বছর এরকম করেই চলছে। তো এর থেকে অনেক মানে খারাপ খারাপ পরিস্থিতি কাটিয়ে উঠেছি জানো। মানে যখন বিয়ের মানে হয়েছিল তখন ও ফৌজিবাবু একবারে 2 মাসের ছুটি নিয়ে নিয়েছিল টানা। তো ওই সময়টা পুরো, তারপরে 2 মাস মানে কাটিয়েই ও তারপরে চলে গিয়েছিল। তো তারপর আর ছুটি ছিল না, মানে পুরো একটা বছর মানে ছুটি পুরো শেষ। আর ছেলেটাও তখন হবে, তো এই কারণে মানে ওই যে সময়টা কাটিয়েছি এখনও পর্যন্ত আমার চোখের সামনে ওটা একটা দুঃস্বপ্নের মতো লাগে, মানে কিভাবে যে কাটিয়েছিলাম ওই দিনগুলো। কিন্তু তখন তো কাটিয়ে দিয়েছি, দেখো এখন আর কেন জানি না মানে এই কটা মাস মানে পাচ্ছি না আমি একদমই, আর থাকতে ভালো লাগছে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ঘরগুলো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এখন এই জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি, দিয়ে এখন এবার স্নান টান সারবো, মানে কিছু খাবার রান্না বান্নাও করবো। ছেলেটাকে সকালবেলা ছেলেটার মতো করে দিয়েছিলাম, তো ভাবছি একটু তরকারি টরকারি আবার করে রাখি, কারণ মানে ওর একা একা না কিছু খেতেও ভালো লাগে না, করতেই ভালো লাগে না, সেই কারণে তবুও একটু ওই জন্য নিজেকে ব্যস্ত রাখার জন্য করব, করলে ছেলেটাও এসে যদি একটু খায়। আর একটা দিক ভালো হয়েছে কি বলুন তো, মানে আমার এই সোশ্যাল মিডিয়াটায় যুক্ত হয়ে ফৌজিবাবু এই কাজটা খুব ভালো করে দিয়েছে। মানে এটা করতে করতে না, মানে কথা বলতে বলতে কাজ করতে করতে মনে হয় যেন কেউ আছে সাথে, তবু একটু সময় কাটানো যায়। মানে এক কথা যখন এই ভয়েস দিই মনে হয় যেন মানে কেউ আছে, কারোর সাথে কথা বলছি, এইরকমই একটা মনে হয়। নিজেকে অনেকটা ব্যস্ত রাখতে পারি। তো সত্যি এইটা না থাকলে আমি যে আরোই কী করতাম জানি না। আর এখন চেষ্টা করছি একদিনও যাতে না ভিডিওটা অফ যায়, কারণ আমার এই কারণে না অনেক ভিডিও আমি শরীর মন ঠিক থাকে না, মানে এরকম করে আমার ভিডিও প্রচুর অফ যায়। তো এই কারণে চেষ্টা করছি নিজেকে একটু ব্যস্ত রেখে নিজের মনটাকে ঠিক করে একটু নিজেকে নিজের কাজের টাইমটা একটু বেশি করে দেয়া।
চলুন এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারেই ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে দেবো।
সকালবেলার বাসি ঘরটারগুলো মানে মোছা হয়ে যায়, ঝাঁট দেওয়া মোছা সমস্ত কিছু হয়ে যায়, কিন্তু আবার এই যে পরে ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো করি, এর জন্য আবার ঘরে যে সমস্ত ধুলোগুলো হয় না, ঝাঁট দিলে হয়ও না। তো ফৌজিবাবুর এমন থাকলে এমন একটা মানুষ, সে একটু পরিষ্কার টরিষ্কার নোংরা দেখতে পারে না, তো ওর সাথে থেকে থেকেই আমি এই যে টুকটুক করে মানে ঘর দরে একটু নোংরা হলেই না ভালো লাগে না আর। তো এখন স্নান টান সেরে চলে এসেছি ছাদে। আর কাচাকুচিও একটু হয়েছে, কারণ ফৌজিবাবুর যেসব জামা কাপড় কিছু রেখে গিয়েছিলো সেইগুলো একটু কেচে দিলাম। সব জামা কাপড় তো আমি কাচি না সঙ্গে সঙ্গে, তো কিছুদিন পরে কাচবো। আর এই যে যেগুলো পড়েছিল সেদিন সেগুলো সব কেচে দিলাম। আর কি বলুন তো, মানে ওয়েদারটা 2-3 দিন ধরে এমন হয়ে আছে আর ভালো লাগছে না। মানে একটু যদি রোদ্দুর হয় ঠিক আছে, ঠান্ডাটাও এত পড়েছে, আর মানে একদম রোদ্দুরের দেখা নেই। পুরো এই যে জামা কাপড় দিয়ে যাচ্ছি, পুরো সেই আবার ভিজেগুলোকে নিয়ে গিয়ে আবার বিকালে ব্যালকনিতেই মিলতে হবে। তো জামা কাপড় এই যে একবারে শুকনো হয়ে গেলে বেশ ভালো লাগে, কিন্তু এই যে মানে ওয়েদারটার জন্য না আরও ভালো লাগছে না। মানে মন খারাপের আরও একটা বলতে পারেন, মানে রোদ্দুর হলে ঝলমলে আকাশ দেখলেও তবু একটু মনটা ঠিক হয়, কারণ এই মেঘলা ওয়েদারে যেন আরও যেন মনটাও যেন কীরকম হয়ে আছে। তো চলুন যাই হোক, জামা কাপড়গুলো এখন মিলে দিয়ে এবার একটু রান্নাঘরের দিকেও ঢুকতে হবে। ভাবছি একটু কিছু খাবার দাবার বানাই, কারণ ছেলেটার মতো ছেলেটাকে করে দিয়েছিলাম ঝোল আর ঝোল দিয়ে ভাত খেয়ে গেছে, এবার একটু দুপুরেরও কিছু বানাবো ভাবছি।
ভালোই লাগছে না কিছু, তো মানে রান্না বান্না কিছুই বসাইনি, তো এতক্ষণ বসে বসেই কাটছিল। তো ভাবলাম না এবার রান্না বান্না কিছু একটু বসাই, তো খেতেও ইচ্ছা করছে না আজকে। একটু ভাবলাম ছেলেটার জন্য অপেক্ষা করবো, ছেলে এলে ছেলেকেও বলবো দুটো খা, তারপরে কারণ ও তো খেতে চায় না। তো ভাবলাম ছেলে এলেই একসাথে দুটো খাবো, নাহলে একা একা ভালো লাগছে না। এতদিন কি বলুন তো একসাথে খাওয়ার একটা অভ্যাস হয়ে গেছে, তো এই এবার আর মানে এই কটা দিন একটু অসুবিধা হবে। চলুন সেদিকে আমার রান্না বসিয়ে দিয়েছি, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব।
আর মানে আদা টমেটো দিয়েই করবো, আর কোনো মশলা দেবো না। আমরা তো জানেনই মশলা তো সেরকম ব্যবহার করি না, তাই আদা টমেটো দিয়েই মাছ ফুলকপি আলু দিয়ে ঝোলটা করব। বেশ ভালোই লাগে জানেন, এই মাছ ফুলকপি আলুর ঝোলটা বেশ খেতে কিন্তু দারুণ লাগে। শীতের সময় বেশ আলাদাই একটা মাছ ফুলকপির স্বাদ হয়। আর আমাদের ওখানে যে পুকুরের টাটকা মাছ পাওয়া যায় সেটার তো আলাদাই একটা স্বাদ হয়, কিন্তু এখানে তো আর ওটা হয় না। তবুও যাই হোক, দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। চল রান্নাবান্নাটা সেরে নিই ঝটপট।
এদিকে একটু ওই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, একটু লঙ্কা, হলুদ আর নুন দিয়ে জল দিয়ে এটা দিয়ে দিলাম এর সাথে, দিয়ে একটু এটাকে কষিয়ে নেব। দিয়ে ফুলকপি আলু মাছ একসাথে দিয়ে দেবো। ফুলকপি আলুটা আগে দিয়ে দেবো, সিদ্ধ হয়ে গেলে তারপরে মাছটা দেবো। তো তরকারিটা আমার হতে একটু টাইম লাগবে, এগুলো সবজিগুলো সিদ্ধ হতে, তো সেই সময়টা আমি বাকি কাজগুলো কমপ্লিট করে নেবো। সিঙ্কেও কিছু বাসন জমেছে, সিঙ্কের বাসনগুলো একটু পরিষ্কার করে নেবো, আর এই কাউন্টার টপটা একটু পরিষ্কার করে নেবো। কারণ এই তরকারি হওয়ার যে টাইমটা থাকবে এই সময়টা বেকার দাঁড়িয়ে থেকে লাভ নেই। এই সময়টা যদি বাকি কাজগুলো করে নেওয়া যায় তো তখন দেখবেন মানে অনেকটা সময়ের সাশ্রয় হয় আর কি, মানে কাজগুলো ঠিক ঠিকভাবে কমপ্লিট করা যায়। তরকারিটা যেই টাইমে দেখবেন কাজও ওদিকে কমপ্লিট হয়ে গেছে আর এদিকে তরকারিটাও ততক্ষণে কমপ্লিট হয়ে যাবে।
আর কি বলুন তো, যেহেতু একার সংসার, একা হাতেই সমস্ত দিকটা ম্যানেজ করতে হয়, তাই এইভাবে বুদ্ধি করেই একটু একটু করে কাজগুলো করে রাখি বলে অনেকটাই হেল্প হয়। আর কি করা যায়, মানে একটার পিছনে টাইম নষ্ট করতে গেলে দেখা যাবে আর অন্যান্য কাজগুলোর পিছনে অনেক টাইম চলে যাচ্ছে। তো সেই কারণেই সারাদিন টুকটুক করে কাজ করতে ভালোও লাগে না। সময়ের মধ্যে কাজগুলো কমপ্লিট করে ফেললে দেখবেন মনটাও ভালো থাকে, আর বেশ একটা ভালোও লাগে যে টাইমের মধ্যে এই কাজটা কমপ্লিট হয়ে গেছে, বেশ সমস্ত কিছু পরিষ্কার চকচকে হয়ে গেছে, বেশ একটা মনে একটা অন্যরকম আনন্দ হয়। সেই সারাদিন দুপুর পর্যন্ত কাজ করতে আমার একদম ভালো লাগে না। বেশ 12টার মধ্যে যদি সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার হয়ে একদম ক্লিন হয়ে যায় তো খুব ভালো লাগে আমার। তো চলুন যাই হোক, আজকে অনেক কিছুই বলে ফেললাম, আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করে ফেললাম। তো আর আমার এদিকটা হয়েই গেছে কমপ্লিট। এবার সিঙ্কের বাসনগুলো সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে নেব। ছেলে আসার আগেই সমস্ত কাজগুলো সেরে রাখবো, কারণ ছেলের তো এখন আসতে দেরিই হচ্ছে, তো ওর আস্তে আস্তে সেই 3:30 4টে বেজে যাবে। তো এখন এক্সট্রা করে ওদের ক্লাস হচ্ছে এক্সামের জন্য, তো এই কারণের জন্য এখন তো অনেকটাই লেট হয়। তো এই জন্যে না আরও মানে একটা লং টাইম তো হয়ে গেছে ছেলেটা আসতে, তো এই কারণের জন্য আরও যেন ঘরবাড়ি ফাঁকা ফাঁকা লাগে। তো তখন 3টে 2:30 2:45 চলে আসলে তবু একটু হতো, এখন তো আরোই অনেকটা টাইম, 1 ঘন্টা পর আসে আরও। তো যাই হোক, কী আর করা যাবে, এইসব নিয়েই থাকতে হবে। বারবার আপনাদেরকে বলছি তো কী আর করবো বলুন, মানে কিছুটা মনের কষ্টটা বললে কাউকে সাথে শেয়ার করলে একটু অনেকটা হালকা হয়, তাই আপনাদের সাথে শেয়ার করি। চলুন এদিকে ওদিকে আমার কাজ সারতে সারতে এদিকে আমার তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।